নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে আমি ভালো থাকলেও জানো তো শরীরটা খুব একটা ভালো নেই। তার কারণ দুদিন ধরে ঘর ঝাড়াঝুড়া করছি, আর ঘর ছাড়তে গেলে কতটা খাটনি হয় বলো তো, খাটনির সঙ্গে সঙ্গে তখন শরীরটাও খারাপ হয়ে যায়। আর কালকে যেহেতু সন্ধে প্রায় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে স্নান করে বাড়িতে এসেছি, আর এত বেলাতে স্নান করলে শরীর তো খারাপ হবেই, কিন্তু কিচ্ছু করার নেই। এই যে ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু কাচতে হতো সেই কারণেই এত বেলায় স্নান। সারাদিন কাজকাম রান্নাবান্না করলাম, করে সন্ধ্যের সময় ইচ্ছাকৃত গিয়েছিলাম স্নান করতে, কারণ দুপুরবেলাতে যা রোদ ছিল রোদের মধ্যে আর যেতে পারলাম না। আর সকালে যেহেতু কাজকামের মধ্যে ছিলাম, রান্নাবান্না করতে হতো, সে কারণে আরোই যায়নি। আর বর বাড়িতে ছিল না, তো সকালবেলায় ছাদে গিয়ে যখন ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিচ্ছিলাম, এদিকে ঘরে হুনু ঢুকে গিয়েছে, মানে রান্নাঘরে দিয়ে এটা ওটা নিচ্ছে। আমি বুঝতে পেরে তাড়াতাড়ি আবার নিচে নেমে হুনুগুলোকে তাড়িয়ে দিয়ে আসলাম। আর এসে আবার দেখো এখন জামা কাপড়গুলো মেলতে শুরু করেছি। এইগুলো কালকে কেচে এনেছি। কালকে গিয়েছিলাম প্রায় তোমার ওই সাড়ে পাঁচটা পাঁচটার দিকে গিয়েছিলাম পুকুরে স্নান করতে। তো বরকে বলেছিলাম চারটের সময় যাব, দিয়ে না খাওয়া দাওয়া করে শুয়েছি, ঘুমিয়ে গেছি। আসলে দুদিন ধরে খুব খাটাখাটনি হচ্ছে তো, একটু শুলেই যেন ঘুম চলে আসছে। তো আমার বর আবার বললো তুমি ঘুমাচ্ছ ঘুমাও, আমি চারটের সময় ঠিক ডেকে দেবো। চারটেই বলে পাঁচটা বেজে গেছে, ও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি, কেউ কাউকে ডাকিনি। তারপর পাঁচটার সময় ঘুম ভাঙলো, ওকে বললাম পাঁচটা বেজে গেছে চলো। তারপর পাঁচটার সময়তে গেলাম পুকুরে স্নান করতে। স্নান তো করতে না গিয়েছিলাম ওই যে কাঁচা ধোয়া করতে। দিয়ে ওখানে গিয়ে তারপরে কাচলাম ধুলাম। আর পুকুরের জল এত গরম ছিল তোমাদেরকে কি বলবো, মানে পুকুরে স্নান করার থেকে তখন মনে হচ্ছিলো যেন বাড়িতে স্নান করাই ভালো, কিন্তু ওই যে কাচার জন্যই গিয়েছিলাম, নইলে আর কে যাবে বলো এত গরম জলে স্নান করতে। তো আমি কিছুটা কাচলাম, কিছুটা আমার বর ধুয়ে দিল, কিছুটা আবার আমি ধুলাম। তারপরে যে ব্ল্যাঙ্কেটগুলো আমি পা দিয়ে কিছুটা ধরো খুঁচে দিলাম, আমার বর খুঁচলো, তারপরে দুজন মিলে ধুয়ে টুয়ে চিপে তারপরে বাড়িতে এলাম ওই তো সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। তারপরে বাড়িতে এসে দেখি আমার এক মাসি এসছে। তারপরে মাসির সঙ্গে কিছুক্ষণ বসে বসে গল্প টল্প করে ভাবলাম একটু ঘুমাবো ওই সন্ধ্যের সময়তেই, কারণ শরীরটা না এত খারাপ করছিলো কিছুই ভালো লাগছিলো না। তারপর আমার বর আবার বললো চলো ওর বন্ধুর নাকি শাড়ি কিনতে যেতে হবে, মানে বন্ধুর শাড়ি না, বন্ধুর বউয়ের জন্য শাড়ি কিনতে যেতে হবে। তো আমি যেখানে শাড়ি কিনি সেখানে যাবে শাড়ি কিনতে, সেই কারণে দেখো এই চুড়িদারটা পরে কালকে গিয়েছিলাম ওর বন্ধুর বউয়ের জন্য শাড়ি কিনতে। আমি যেতাম না জানো তো, কারণ সত্যি বলছি শরীরটা খুবই খারাপ করছিল। তো বারবার করে বলছিল, তারপরে আমি আবার দেখলাম না গেলে তখন আবার রাগ টাগ করবে, বলবে বৌদিকে এতবার করে বললাম বৌদি গেল না। তো সেই চিন্তা ভাবনা করে ও দেখো সন্ধ্যার সময়তে আবার গিয়েছিলাম ওদের জন্য জামা কাপড় আর শাড়ির বাজারটা করতে। তো আমি কিছুটা পছন্দ করে দিলাম, কিছুটা ওরা নিজেরাই পছন্দ করলো। তারপরে দেখলাম যাই আমিও বাজারে, বাজারে যখন গিয়েছি তখন নিজেরটাও করে নিই। তো আবার বাজারের ভেতরে ঢুকলাম। আমরা শাড়ি কিনতে গিয়েছিলাম ওই আমাদের পাশের পাড়াতে, তারপরে বাজারে গিয়েছিলাম, মানে বাজারে কিছু জিনিস কেনাকাটা করতে, যেহেতু আমাদেরও সামনে পুজো আছে, কিছু লাগবে। তো যেগুলো কেনা হয়েছিল না সেগুলো মোটামুটি কিনে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে তারপরে যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো সকালবেলায় উঠে ভাবলাম ছাদে গিয়ে আগে জামা কাপড়গুলো রোদে দিয়ে আসি। সকালবেলায় যেহেতু রোদ উঠে পড়েছে, তো ওগুলো রোদে দিলাম। তারপরে বাড়ির সমস্ত কাজ কাম সেরে স্নান টান করে এ দেখো এগুলো আজকে কেচে নিয়ে এসেছি। তো এগুলো এখন মেলবো না, তার কারণ মেলার একটুও জায়গা নেই। এগুলো এখন এখানে রেখে দিলাম, জলটা ঝরুক, তারপরে তোমার হচ্ছে পরে মেলে দেবো। দড়িতে যে জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো শুকাতে শুকাতে এগুলো জল ঝরে গেলে কি বলো তো ওগুলো মেলে দিব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক, এখন এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেল, আর তুলসী মন্দিরে জলটাও দিয়ে দিয়েছি। এখন একটু ধূপ টুপ দেখিয়ে দেবো, তারপরে যাব রান্না করতে। সকালে যে জামাগুলো মেলেছিলাম ওগুলো দেখো শুকিয়ে গেছে। আসলে ওগুলো জল ঝরেছিল তো, তো একটু মেলে দেওয়াতেই শুকিয়ে গেল। এখন দুপুর দুপুর হবে হয়তো। তো এগুলো যখন শুকিয়ে গেছে এগুলো ঘরের মধ্যে তুলে রেখে আসি, আর ব্ল্যাঙ্কেটগুলো একটু উল্টে দিই। তো এগুলোকে উল্টে দিলাম কারণ নিচটা শুকিয়ে গেছিলো, আর উপরের দিকটা যেহেতু রোদ পায়নি সেই কারণে উপরের দিকটা দেখলাম একটু ভেজা ভেজা হয়ে আছে, সেই কারণে একটু উল্টে পাল্টে দিলাম। আর যেগুলো তোমার ভিজা ছিল সেগুলোও মেলে দিলাম। আর এই দেখো আলমারির কভারটা কেচেছিলাম, তো এটা পরাবো ভাবলাম, তো দেখলাম দু তিন জায়গা না সেলাই খুলে গিয়েছে। তো সেই কারণে ভাবলাম পরানোর আগে একেবারে সেলাইটা করে নিই, তারপরে পরাবো। অনেক দিন আগেই কিন্তু সেলাইটা খুলেছিল, তো খোলাও হয়নি কাচাও হয়নি, তো সেই কারণে আর সেলাইটাও করিনি। তো একেবারে যখন পরাবোই ভাবছি তো সেলাইটাই করে নিই, সেলাই করে দিলে জিনিসটা দেখতেও ভালো লাগবে। তো এখন আবার যদি বৌদিকে দিয়ে আসি, বৌদি এখন এগুলো করে দিবে না, তার কারণ এখন যেহেতু পুজোর কাজ চলছে, আর পুজোর সময় কেউ ছেঁড়া ফাটা জিনিস সেলাই করে একদমই করে না। যেমন ওই জুতোর দোকানে হাই চপ্পল বিক্রি করতে চায় না, সেরকম প্রতিটা মানুষই কিন্তু বড় বড় কাজ করতে ভালোবাসে, কেউ তখন আর ছোটো ছোটো কাজ করতে ভালোবাসে না। তো মাথাতে এখন দিতে বসেছি সুপার ভাসমল। তো সুপার ভাসমল জানো তো অনেক বছর হলো দিইনি, তো চুলটা একটু কেমন কেমন হয়ে গিয়েছিলো, সেই কারণে দোকান থেকে একটা সুপার ভাসমল নিয়ে আসলাম। তো মা ছিল বাড়িতে, তাই বললাম যে একটু দিয়ে দাও, তার জন্য মা এখন বসে বসে দিয়ে দিচ্ছে। আর আমার যখন বিয়ে হয়েছিল না তখন মা একটা করে কোটো কিনে নিয়ে আসতো সুপার ভাসমলের, মা দিত, আমি দিতাম আর দিদি দিতাম। তখনকার ভ্যাসমলের শিশিগুলো না একটু বড় বড় ছিল, আর এখনকারগুলো না ছোটো ছোটো, একটা দিলেই মানে একজনের হয়। হয়তো আমি ছোটোটা কিনে নিয়ে এসেছি, বড়োটা কিনে নিয়ে আসলে হয়তো অনেকটাই থাকতো। তো যাই হোক, আমার যা চুল ছিল আগে মাথায় তার চার ভাগের হয়তো এখন এক ভাগ আছে, তিন ভাগ উঠে গিয়েছে। তো যাই হোক, ভ্যাসমলটা দিলাম, দিয়ে একটু ফ্যানের তলে বসেছিলাম। তারপরে চুলটা যখন শুকালো তো ভাবলাম যাই ঘরে কাজগুলো করে ফেলি। তো প্রথমে দেখো আলমারি কভারটা আলমারিতে পরিয়ে দিলাম। তো এখন দেখো আলমারিটা দেখতে কত ভালো লাগছে, তাই না? তো এবার যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পর্দাটা কেচেছিলাম, তাই পর্দাটাও ঠিকঠাকভাবে ঠাকুর ঘরে লাগিয়ে দিলাম। যাই হোক, মোটামুটি কাজ কাম হয়ে গেল, এখন শুধু রাত্রে রান্নাবান্নাটা বাকি আছে। যাই হোক, সঙ্গীতাকে বললাম রাত্রের খাবারটা করে ফেল, তো ওইদিকেও ভাতটা বসালো। আর এ দেখো আমি ঘরে কাজকামগুলো করছি, মোটামুটি গুছানো হয়ে গেল। ফ্রিজের ওপরে এই যে এখন এটা রেখে দিলেই কমপ্লিট হয়ে যাবে আজকেকার মতন আমার ঘর গুছানো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে গুড নাইট।